পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র মাঝারি বস্ত্র দপ্তরের উদ্যোগে বোলপুরে শুরু হলো কুটির শিল্প মেলা। এই কুটির শিল্প মেলার উদ্বোধন করেন রাজ্যের ক্ষুদ্র মাঝারি বস্ত্রমন্ত্রী চন্দ্রনাথ সিনহা। সঙ্গে ছিলেন সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায়চৌধুরী, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সহ অন্যান্য আধিকারিকেরাও। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে উদ্বোধনী অনুষ্ঠান শুরু হয়। রাজ্যের ক্ষুদ্র মাঝারি বস্ত্রমন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলেন, আমাদের সরকার আসার পর যে উন্নয়ন হয়েছে সেই উন্নয়ন চৌত্রিশ বছরে দেখা মেলেনি। আমাদের সরকারের প্রচেষ্টা ছোট ছোট কুটির শিল্পীদেরকে তাদের আর্থিক দিক থেকে উন্নতি করার জন্য সেই প্রচেষ্টা চালাচ্ছে। বিভিন্ন ধরনের মেলা, বিভিন্ন ধরনের প্রশিক্ষণের মাধ্যমে তাদের কারিগরি যে শিক্ষা, সেই শিক্ষাটাকে উন্নতি করার চেষ্টা চালাচ্ছে। অপরদিকে এই মেলা থেকে ছোট ছোট কুটির শিল্পীরা নিজেদের আত্মনির্ভর হয়ে দাঁড়াচ্ছে। আমাদের রাজ্যের কুটির শিল্প দেশের দ্বিতীয় স্থান অধিকার করেছে, অন্যান্য রাজ্যগুলিকে পেছনে ফেলে দিয়েছে বলে জানান রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তিনি আরও জানান, এ রাজ্যের কুটির শিল্পকে দেশের প্রথম স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছেন। এই শিল্প মেলা নিয়ে কী বললেন চন্দ্রনাথ সিনহা?
সকলকে আবারও অন্তরের অন্তঃস্থ ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর পশ্চিমবঙ্গ সরকার অনুরোধ জানাচ্ছি এবং বরণ করে নেবেন বিধায়ক সিউড়ি বিধানসভা ক্ষেত্র। আমাদের অতিথিদের করে নিতে বলবো বিশ্ব।
বিশ্বের প্রত্যেকটি মানুষের জীবনে দুঃখ দুর্দশা ঘুচে গিয়ে যেন আলোয় আলোময় হয়ে ওঠে। আগুনের পরশমণির ছোঁয়ায় আমাদের প্রত্যেকের জীবন আলোময় হয়ে উঠুক। আমাদের প্রদীপের শিখার আলোকবর্তিকা আমাদের জীবনকে যেন আলোময় করে তুলতে পারে। বিশ্বের
করে দেওয়া। আমরা জানি যে আমরা যখন
মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নকে পূরণ করছেন। আজকে প্রতি বছর আমাদের এই এক্সপো এখানে হচ্ছে, গতবারও হয়েছে, তার আগেরবারও হয়েছে। এই বৃহৎ কর্মযজ্ঞে যাদের জন্যে একটা সময় ছিল তাদের দেখার লোক ছিল না, অথচ তাদের মধ্যে প্রতিভা লুকিয়ে রয়েছে, সেই প্রতিভাকে তারা প্রকাশ করার জায়গা পেত না। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই প্রতিভাকে ফুটিয়ে তোলার সেই সুযোগ দিয়েছেন।
এবং আজকে বোলপুরের এই আমাদের বিশ্ব ক্ষুদ্র বাজার এই শুকতলায় ছাব্বিশ বারো দু হাজার তেইশ থেকে আট এক দু হাজার চব্বিশ পর্যন্ত এই হস্তশিল্পের মেলা চলবে। উপস্থিত রয়েছেন, আমরা এই বোলপুরের এই মাঠকে দেখেছি একটা সময় ধুধু শুধু মাঠ, আজকে সেই মাঠ শুধু বাংলার মানুষের কাছে নয়, বিশ্বের মানুষের কাছে এই জায়গাটা একটা বড় জায়গায় পৌঁছেছে। এর জন্য গর্বিত আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে, যে বীরভূমকে সেই সুযোগটা দিয়েছেন এবং সেই উদ্যোগটা কাজে লাগিয়েছেন আমাদের প্রিয় মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। আজকে যাদের জন্য এই অনুষ্ঠানটা, আজকে তারা গ্রামীণ মানুষ, সারা বাংলায় ছড়িয়ে রয়েছেন, যার যা প্রতিভা সেই প্রতিভা নিয়ে তিনি কাজ করছেন। একটা সময় গালে হাত দিয়ে বসে থাকতে হতো, আমার এই যে প্রতিভা আমি তৈরি করছি, বাজারটা কোথায় পাবো, কোথায় আমি এই বাজার খুঁজে বেড়াবো, আমাকেও তো কেউ দেখার লোক নেই, সরকারের কোনো চিন্তা ভাবনা নেই। কিন্তু আমরা গর্বিত, মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরেই যত এক একটা বছর যাচ্ছে এক একটা নতুন বাংলা বাংলার মানুষকে উপহার দিচ্ছে। ভারতবর্ষের ইতিহাসে এই বাংলা একটা বড় জায়গা দখল করছে।
করেছি যে বীরভূম জেলায় যে বিশ্বভারতী আছে, বাইরে থেকে অনেক মানুষ আসেন এই ছুটির সময়, তাই এখানে আটই জানুয়ারি পর্যন্ত এই মেলা অনুষ্ঠিত হবে। তাই আপনারা আসুন, এই মেলাতে নানা জেলা থেকে নানা হস্তশিল্পীরা তাদের নিজস্ব পসরা নিয়ে এসেছেন, পসরা নিয়ে এসেছেন এখানে সরাসরি ক্রেতার হাতে তুলে দেওয়ার জন্য। এবং আমরাও চেষ্টা করছি এর প্রচার প্রসার, এবং মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে মেলার মাধ্যমে এগুলো প্রচার এবং প্রসার হোক, মানুষ জানুক এবং যারা এ হস্তশিল্পের সঙ্গে যুক্ত তারা মার্কেট না পাওয়ার ফলে আস্তে আস্তে বসে যাচ্ছিল, সেখানে আমাদের ডিপার্টমেন্ট পৌঁছে গিয়ে তাদের উৎসাহী করছে নতুন করে এই ব্যবসার মনোনিবেশ করার জন্য। এই মুহূর্তে ক্ষুদ্র কুটির শিল্পে ভারতবর্ষের মধ্যে আমরা দ্বিতীয় পজিশনে আছি, উত্তরপ্রদেশের পরই আমরা, এবং আমরা গুজরাটকে হারিয়েও দিয়েছি। এবং সামনের দিনে আমরা সচেষ্ট আছি যে ভারতবর্ষের মধ্যে এক নম্বর স্থান অর্জন করা, সেই দিকে নজর রেখে আমাদের আধিকারিকরাও জেলায় জেলায় যাচ্ছেন এবং কোথায় কী জিনিস সস্তায় পাওয়া যায়, কোন জেলাতে কী ধরনের শিল্পী আছে, এই সমন্বয় করিয়ে সেখানে সেই জিনিসগুলো যাতে উৎপন্ন করা যায়। এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে, মমতা ব্যানার্জির নির্দেশ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা এইভাবে জেলায় জেলায় মেলার মাধ্যমে তাদের বিক্রি করার সুযোগ করে আমরা দিচ্ছি। রাত্রিবেলায় অবশ্য আটটার পর তখনও দেখছি মানুষের ঢল এবং প্রত্যেকের হাতেই যারাই বেরিয়ে আসছেন কিছু না কিছু জিনিস তারা কিনে নিয়ে আসছেন। এবং এই বছর সর্বকালীন রেকর্ড আমরা সত্তর কোটি টাকার উপর ছাড়িয়ে গিয়েছি বেচাকেনায়। যাতে এই যে উৎসাহ, তিন চার দিন আগেই শিলিগুড়িতেও আমি নিজে ওখানে উদ্বোধন করে এলাম এবং মানুষের যে চাহিদা, কখন এ মেলা হবে। আমরা বোলপুরের মানুষ, আমরা জানি যে বিশ্বভারতীর মেলা সারা বছর মানুষ অপেক্ষা করে থাকে কখন বিশ্বভারতীর মেলা হবে। তাই রাজ্যের নানা জেলার মানুষ অপেক্ষা করে থাকেন এখন কখন এই হস্তশিল্প মেলা হবে, এবং একদল অপেক্ষা করে থাকেন তাদের জিনিসগুলো বেচার সুযোগ হবে, আর একদল অপেক্ষা করে থাকেন তারা এগুলো কেনার সুযোগ পাবেন। দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণের ব্যবস্থা, রপ্তানি বিষয়ে চেতনা বৃদ্ধির জন্য প্রশিক্ষণের আয়োজন, হস্তশিল্প দ্রব্যের রপ্তানির ব্যবস্থাপনা বিষয়ক প্রশিক্ষণ আয়োজন করা হচ্ছে।
সাংবাদিক বন্ধু যারা রয়েছেন তারা।
প্রতি জেলারই এক স্টল এসছে, সেখানে প্রতি জেলা থেকেই নানা শিল্পীরা একটা স্টলই তারা আছে। এবং তাছাড়াও আমাদের কাঁথা স্টিচের জন্য একটা আলাদা প্যাভিলিয়ন করা হয়েছে, সেখানে কাঁথা স্টিচের শিল্পীরা সেখানে তাদের জিনিসপত্র প্রদর্শন করছে।
এই মেলা কদিনের?
মেলা আটই জানুয়ারি পর্যন্ত চলবে।